লাইসেন্সপ্রাপ্ত মদের দোকানে বিক্ষোভ সহ ভাঙচুর চালানোর অভিযোগ উঠল এলাকার মহিলাদের বিরুদ্ধে। মঙ্গলবার জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের আমবাড়ির অঞ্চল মোড় সংলগ্ন গোকুল ভিটা এলাকায় লাইসেন্সপ্রাপ্ত একটি মদের দোকানে বিক্ষোভ দেখান এলাকার মহিলারা। মদের দোকানে ভাঙচুরও চালানো হয় বলে অভিযোগ। এরপর সেই দোকানে তালা ঝুলিয়ে দেন এলাকার মহিলারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের আমবাড়ি ফাঁড়ির পুলিশ। এই বিষয়ে মহিলারা জানান, এলাকায় মদের দোকান থাকলে সন্ধ্যের পর মহিলারা ওই এলাকা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়বেন। মদের দোকান এলাকায় থাকলে পারিবারিক অশান্তি আরও বাড়বে, এর প্রভাব পড়বে ছোট ছোট শিশুদের মধ্যেও। তাই এলাকার মহিলারা চান মদের দোকান বন্ধ করা হোক। এই বিষয়ে মদের দোকানের ম্যানেজার জয় দুবে জানান, গতকাল এই লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান চালু করা হয়েছে। আজ দোকানের নিচে মহিলারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। হঠাৎ করে বেশ কয়েকজন মহিলা এসে দোকানে এসে ভাঙচুর চালায়। এতে সামান্য চোট লাগে আমাদের। এই দোকান সরকারি লাইসেন্স দিয়েই খুলেছি।
আমরা মানবই না। না, এখানে জলপাইগুড়ি যা, জলপাইগুড়ি যা, শিলিগুড়ি যা, গ্রামে খোলা, গ্রামে খোলা হবে না। শিলিগুড়ি খুলবে, ওইখানে খুলবে, এখানে হবে না খোলা। গ্রামে গিয়ে খুলবে নাকি?